অধিকাংশ হাঁস খামারে লস করে কেন? অধিকাংশ হাঁস খামারে লস খাওয়ার লস খাওয়ার কারণ কি কি? হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো একজন খামারি, আসলে অধিকাংশই খামারি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ খামারি হাঁস খামার শুরু করে, শুরু করার পরে কিন্তু লসের শিকার হয়। কিছু কিছু খামারি সাকসেস হয়, অধিকাংশ খামারি কিন্তু লস করে, মানে লসের শিকার হয়। কেন লসের শিকার হয়? দেখেন, আমি আবদ্ধভাবে হাঁস খামার করি, আমার ডিমের পরিমাণ দেখেন, প্রতিদিন আমি এরকম করে হলেও ডিম পাইতেছি। তো আমি এই পরিমাণে ডিম পাইতেছি, কিছু কিছু খামারি ডিম আসার আগে কিন্তু হাঁস খামার বন্ধ করে দেয়। তো হাঁস খামার বন্ধ করে দেওয়ার মেন কারণগুলো কী কী, তো চলেন সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করি। তবে যদি কেউ আমার, তো দেখেন আমার হলো এখানে এক বালতি ডিম, আর এখানে মোট হলো একশো পঁচাশিটা ডিম এখানে হলো আছে। তো চলেন সেই বিষয়ে কথা বলি যে একজন অধিকাংশ হাঁস খামারি লস করার কারণ কি। তো যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তো অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমার একান্তই কাম্য। তো অধিকাংশ হাঁস খামারি লস করার কারণ কি? আমি আবদ্ধভাবে হাঁস খামার করি, একজন অর্ধ আবদ্ধভাবে হাঁস খামার করে, একজন ধরেন আপনার ছেড়ে দিয়ে হাঁস পালন করে। তা সব বিষয় নিয়ে যে কথা বলবো চলেন। তো আবদ্ধভাবে হাঁস খামার করে কি লাভবান হওয়া যায় নাকি? হ্যাঁ, লাভবান হওয়া যায়। আপনারা দেখেন, আমি বাস্তব প্রমাণ আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি এভাবে মেনটেন করতে পারেন অবশ্যই আপনারা লাভবান হতে পারেন। তো অধিকাংশ হাঁস খামারে হাঁস খামার বন্ধ করে দেওয়ার মেন কারণটা কি? তো ধরেন আপনারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিবেদন দেখে হাঁস খামারে আসেন, কোনো অভিজ্ঞতা ছাড়া যদি হাঁস খামারে আসেন তো আপনি হান্ড্রেড পার্সেন্ট হাঁস থেকে লসের শিকার হবেন, একশো পার্সেন্ট আমি শিওর। তো অভিজ্ঞতা ছাড়া হাঁস খামারে আসলে কিন্তু আপনি হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল কখনো পাবেন না। মেন কারণ হলো এইটা। আরও কিছু কারণ আছে। তো যদি যখন আপনি হলো আপনার কোনো অভিজ্ঞতা নাই হাঁস খামারে, আপনার যেহেতু কোনো অভিজ্ঞতা নেই, যখন আপনি হাঁস খামারে চলে আসবেন আপনি বুঝবেন না প্রপার কীভাবে আমি বোর্ডিং করব, কীভাবে যত্ন নেব, কীভাবে ওষুধ দিব, কীভাবে মেডিসিন করব। যদিও বোর্ডিং পিরিয়ড কাটানোর পরে আপনি চিন্তা করেন যে আমি ডিমের হাঁস করবো, এখন ডিমের হাঁসের জন্য যে কী কী করা লাগে সেই বিষয়ে আপনি জানেন না বিস্তারিত। যখন বিস্তারিত না জানেন তখন তো আপনি পুরোপুরি ধরনের হলো তার ট্রিটমেন্ট, তার ওষুধ, তার খাবার মেনটেন করতে পারবেন না। যখন এগুলো মেনটেন না করতে পারবেন তখনই আপনি পুরো দমে ধরা খাবেন। তো বিভিন্ন প্রতিবেদন আপনারা দেখেন, সাপোজ একজন হাঁস ছেড়ে দিয়ে পালন করতে মাঠে ঘাটে চড়াচ্ছে, তার ভিডিও আপনারা দেখতেছেন, দেখে সেইভাবে হলো আপনার খামারে আপনি টেকনিকটা অবলম্বন করতেছেন। তো সেইভাবে যখন টেকনিকটা অবলম্বন করবেন, অবলম্বন করলেই কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন একটা প্রচুর পরিমাণে। তো যখন আপনি যারা ছেড়ে দিয়ে হাঁস পালন করে তাদের প্রতিবেদন দেখে আপনারা খামারে অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ভিন্ন। ওদের খাবার দাবার, ওদের মেডিসিন আর একজন আবদ্ধভাবে হাঁস খামার করা, তার মেডিসিন এইগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের। যখন তাদের ভিডিও দেখে আপনারা অ্যাপ্লাই করবেন তো অবশ্যই আপনারা ধরা খাবেন। আর বিভিন্ন প্রতিবেদন আপনারা কখনোই দেখবেন না, বিভিন্ন প্রতিবেদন দেখলে কিন্তু আপনারা কনফিউজ হয়ে থাকবেন, আসলে কি দেখি করবো সেটা আপনি বুঝতেই পারবেন না। যে কোনো একটা প্রতিবেদন দেখবেন, যদি আপনি ছেড়ে দিয়ে হাঁস পালন করতে চান তাহলে যে ভালো ছেড়ে দিয়ে হাঁস পালন করে যে সফলতা অর্জন করছে তার তা দেখবেন। আর যদি এলো কেউ অবৈধভাবে হাঁস পালন করে সাকসেস হয়েছে তারগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী কী মেডিসিন দিবেন, কী কী খাবার দিবেন, আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো দেখেন আমি গত ছয় মাস ধরে কিন্তু এরকম টানা ডিম পাইতেছি। তাকে মানুষ বলে যে এক মাস ডিম পাড়ার পরে দেয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন ডিম দেয় কি না দেয় আমি বাস্তব প্রমাণ আপনাদের দেখাই দিতেছি। দেখেন ডিমের পরিমাণ আর ডিমের সাইজ, যাক সেসব বাদ দিলাম। প্রতিদিন ডিমের ভিডিও করলে কিছু কিছু ভাই আবার ডিমের ভিডিও না করলেও সমস্যা। প্রতিদিন আর কিছু একদিন একটা ভাই আমার বলতেছে আপনি প্রতিদিন এক ভিডিও করেন। আরে ভাই এক ভিডিও করলে কি প্রতিদিন এইভাবে ডিম, মানে একদিন তো এক এক জায়গায় আমি ডিম মিট হয়, তো এটা কোনো কথার ভিতর কথা হলো নাকি? আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ি। তো একটা ভাই দেখলাম যে আমার ই দেখে ভ্যাকসিন করার নিয়ম, খাবারের ওষুধের নিয়ম সব টোটালে জিরো দিনের বাচ্চা থেকে কী কী ওষুধের নিয়ম তা দেখলাম, সে সব কিছু লেখছে, সে নোট করছে। সব কিছু নোট করার পরে আমার কাছে জিজ্ঞাসা করছে যে দেখেন তো দাদা হয়েছে নাকি, তা দেখলাম যে না। তাই সে ভাই হলো হাঁস খামার সম্পর্কে খুব হলো ই আছে, আগ্রহ আছে। তা তাকে আমি আবার একটা জিনিস দেখাই দিলাম যে ভাই এভাবে এভাবে করবেন। তো যারা অবশ্যই হাঁস খামার করতে চান, যদি আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন আর আমার যদি আমি যেভাবে হলো মেনটেন করি খামারটা, যদি সেইভাবে মেনটেন করতে পারেন তো অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন, এটা কোনো বিষয় না হাঁস খামারের জন্য। তো অধিকাংশ হাঁস খামারের লসের মেন কারণ কিন্তু আসলে হলো বিভিন্ন প্রতিবেদন দেখে, বিভিন্ন প্রতিবেদন দেখার পরে হাঁস খামারে আসে, আসে কীভাবে কী করবে সেটা সেটা হলো বুঝতে পারে না, যার জন্য সে কিন্তু বড় ধরনের একটা ধরা খেয়ে যায়। নতুন অবস্থায় হাঁস খামার করতে গেলে কিন্তু এই ধরাটা সে খাবে, আমি একশো পার্সেন্ট বলে দিতে পারি। কারণ অভিজ্ঞতা ছাড়া হাঁস খামারে আসলে সে আসলে হাঁস খামারে করে টিকে থাকতে পারবে না, মেন বিষয়টা হলো এই। আর যারা হাঁস খামার করে সফলতা অর্জন করছে তাদের বিষয়টা হলো সম্পূর্ণ ভিন্ন, কারণ এক একজন এক একভাবে টেকনিকটা অবলম্বন করে হাঁসের থেকে হলো কাঙ্ক্ষিত ফলাফলটা বের করে। আপনি হাঁস খামারে আসলেন, একজনের তা দেখলেন যে যারা হাঁস ছেড়ে দিয়ে পালন করে তারা ধান খাওয়ায়, বুক গম খাওয়ায়, সামান্য কিছু খাবার দিয়ে হাঁস খামার করে। আপনি ভাবেন যে না তাহলে আমিও এইভাবে করবো, আবদ্ধভাবে আমি এইভাবে করবো, কিন্তু করতে গেলে আপনি ধরা খাবেন, আপনি প্রচুর পরিমাণে লস করবেন, কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। দেখেন আমি এখানে ফিড ব্যবহার করি লেয়ার লেয়ার ওয়ান ফিড। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ভালো মানের খাবার ছাড়া হাঁস থেকে কখনো কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাবেন না। প্রতিটা ভিডিও আমার দেখবেন যে এই খাবারটার কথা বলা, তারপরেও আপনারা বলেন যে আপনি কী খাবার খাওয়ান, ধান খাওয়ান কি গম খাওয়ান, মিক্স করে খাওয়ান, এটা তো আপনার কি ভুল ধারণা ভাই। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু আসলে জানেন যে আমি একটা কোম্পানির নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলে আমি খাওয়াই। এই নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিট ছাড়া আমি ব্যতীত কোনো খাবার হলে আমি খাওয়াই না, যার জন্য আমার ডিমের পার্সেন্টেজ কিন্তু একটা না আমি ধরে রাখছি। ডিম আমার একশো পঁচাশি একশো নব্বই এর ভিতরে আমার ডিম থাকে। আমার দুইশো বত্রিশটা হাঁস। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি হলো যথেষ্ট ভালো ফলাফল হলো পাইতেছি। তো ভালো মানের একটা খাবার, কিছু মেডিসিন, ভালো মানের একটা খাবার, কিছু মেডিসিন অ্যাড করলেই হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। তো কিছু কিছু ভাই আমাকে বলেন যে যখন হলো পানির সঙ্গে খাবারটা মিক্স করেন কীভাবে করেন, তো সে আপনাদের আমার আপনাদের দেখাতে বলছেন, তো আমি অবশ্যই দেখাবো। তো ভাই সবসময় কিন্তু হাঁসের যে ওষুধ ব্যবহার করতে হবে এমন কিন্তু না। হাঁসের গ্রোথ, হাঁসের খাবারের চাহিদা এগুলো দেখার পরে কিন্তু হাঁসকে ওষুধ ব্যবহার করতে হবে। বিনা অযথায় যদি আপনি হাঁসকে ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু হাঁস আরও অসুস্থ হয়ে যাবে বেশি। আমার হাঁস সুস্থ আছে, আমি ওষুধ কেন ব্যবহার করবেন? আপনি যখন একটা একটা সুস্থ মানুষ তখন কি আপনি কোনো ওষুধ খান? যখন অসুস্থ হন কিংবা আপনার কোনো রোগে আক্রান্ত হন তখনই আপনি কিন্তু ওষুধটা খান। তো যখন আপনারা সেইভাবে ওষুধটা খান তো হাঁসেরও কিন্তু ঠিক সেম, যে রোগ ব্যতীত ওদের কোনো ওষুধ হলো খাওয়ানো লাগে না। যদি ওরা রোগে আক্রান্ত হয়, যদি চুনা পায়খানা হয়, যদি পাতলা পায়খানা হয়, যদি আপনার কৃমির সমস্যা হয়, যদি পেটের সমস্যা হয়, যদি ভিটামিনের অভাব হয়, ক্যালসিয়ামের অভাব হয়, ডিমের পার্সেন্টেজ কম থাকে, এইগুলোর জন্য তখন হলো আমি খাবো ওষুধটা ব্যবহার করি। তাই সেই সেইগুলো ব্যতীত আমি কিন্তু ওষুধ ব্যবহার করি না। আর ওষুধ যেহেতু ব্যবহার করা লাগে হলো সব বাচ্চার টাইমে, ওখান থেকে হলো গড়ে রাখতে পারলে একবারে সুন্দরভাবে হলো বানাইতে পারলে আর হাঁস খামারে কোনো সমস্যা হয় না আশা করি। আমার অভিজ্ঞতায় আমি যেটা পেয়েছি, আমি আগে তো অনেক ধরা খাইছি, অনেক কিছু করছি, এখন অভিজ্ঞতা ছাড়া কিন্তু আসলে হাঁস খামার করে একজন খামারে কখনো টিকতে পারবে না। তো আমি বারবারই বলি, যারা হাঁস খামার করবেন অল্প দিয়ে শুরু করবেন। অল্প দিয়ে শুরু করলে আপনারা বুঝতে পারবেন, পরে যখন হলো আপনারা দেখবে বুঝতে পারবেন যে আসলে এইভাবে হলো হাঁস খামার করতে হয়। তো পরে আপনারা বড় করে করেন, সমস্যা নেই। প্রথমে প্রথম অবস্থায় কখনো লোভ করে আপনারা বড় আকারে করে ধরা খাওয়ার চেষ্টা কখনো কখনো করবেন না। তো দিয়ে হাঁস খামারি বিভিন্ন প্রকারের হলো প্রতিবেদন দেখেন, দেখে ভাবেন যে যে এত টাকা লাভ অত টাকা লাভ, হুট করে হাঁস খামারে চলে আসেন। তো হুট করে হাঁস খামারে চলে আসলে কিন্তু হবে না ভাই। আপনারা পঞ্চাশটা সুদ নিয়ে নেন, একশোটা নেন, নিয়ে শুরু করেন। শুরু করে তারপরে হলো আপনারা আস্তে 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 জিনিসটা শেখেন, তারপরে হলো ই করেন। আর অরিজিনাল খাকি ক্যাম্বেলের বাচ্চা ছাড়া কিন্তু আসলে এইভাবে হলো ডিম পাওয়া যায় না। আমার এই দুইশো বত্রিশটা হাঁস, ওই ওনার কাছে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাকে এই এই দ্বিতীয়বারে আমাকে খুব ভালো বাচ্চাগুলো দিয়েছে। এর অরিজিনাল আমার খাকি ক্যাম্বেলের বাচ্চা সব, তো পুরো এ গ্রেডের বাচ্চাগুলো আমার দিছিল, যার জন্য আমি কিন্তু এরকম ভালো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি। যাক, সে আমার জন্য <clears throat> তাকে আমি অনেক দোয়া করি, সে যেন অনেক বড় হয় আরও। তো দেখেন, কেউ যদি কারো উপকার করে আসলে তার জন্য কিন্তু দোয়ার দোয়া করতে তো আর কোনো বাধা নাই। যাক, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।
তো যারাই ভাই আমার কাছে বলতেছেন যে আমাদের বাচ্চা লাগবে বাচ্চা লাগবে, ভাই আপনাদের কাছে আমি অসংখ্য মানে কী ভাবে বলবো ভাই, আমি খুবই লজ্জিত যে আসলে আমি আপনাদের কাছে দিতে পারতেছি না। আমি হলো এখানে মোরগ সেট আপ দেওয়ার পরে বাচ্চা যখন আমি বের করবো তখন ভাই আপনাদের কাছে আমি বাচ্চা পৌঁছাই দেবো, কোনো সমস্যা নেই। আমার যারা খামারি, আমার যারা পরিবার, আপনারা তো আমার পরিবারের মতো, যদি আপনারা আমার দেখা দেখি যদি আপনারা সাকসেস হতে পারেন ভাই, আমি কিন্তু নিজে সন্তুষ্ট হবো যে না আমি সাকসেস হয়েছি। আর আপনারা সাকসেস হলে তো আপনার আমার আমার তো আপনারা নিয়ে নেবেন না, অর্থাৎ আপনারা এক একজন এক এক প্রান্তের, তো আমার কোনো সমস্যা নেই যে আপনারা লাভবান হলে আমারও খুব ভালো লাগবে যে না আমার দ্বারা একজন মানুষের উপকৃত হয়েছে। এতে হলো উপরওয়ালাও আমাকে ই দিবে যে না ও মানুষের উপকার করে। এই জন্য হলো আপনাদের কাছে আমি হলো দোয়া প্রার্থী। আপনারা যদি বাচ্চা চান তো আমি অবশ্যই আপনাদের দিতে পারবো, এখন না, কিন্তু আমি যখন মোরগ সেট আপ দেবো তারপরে আপনাদের অবশ্যই আমি বাচ্চা দেবো, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকেন।